শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা শরীফ। কেন্দ্র সরকার ওয়াকফ বিল পাশ করেছে, আইনে পরিণত করেছে, তার বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়ের মানুষ সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায়ও আন্দোলন করছেন। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্দোরে ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে বললেন যে আপনারা যান দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, আমাদের যতগুলো সংসদ রয়েছে সেই সংসদ আপনাদের সঙ্গে থাকবেন। এবং যখন ওয়াকফ বিল পাশ হয়, এই তৃণমূল সরকারে কিন্তু তিনজন সংসদ উপস্থিত ছিলেন না। সে বিষয়ে কিন্তু মমতা ব্যানার্জি একটাও কথা বললেন না। বাংলার মুসলিম সমাজের মানুষ অধিকাংশ এই তৃণমূলকে ভোট দিয়ে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব।
আচ্ছা, উনি যখন ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসবার আগে কত আন্দোলন করেছে, কত হুটোহুটি করেছে, কত বাস ভেঙেছে, হ্যাঁ আপনার বিধানসভা ভেঙেছে, তোর কালাম চেঁচিয়েছে, বহুত কিছু করেছে, কি বলে তারপরে উনি ক্ষমতায় এসেছে। আজকে আন্দোলনটা হলে উনি চমকে উঠছে কেন? ঘুম হচ্ছে না কেন ওনার? ভয় পাচ্ছেন কেন আন্দোলনকে? উনি জানেন আন্দোলন হলে আমার গদি থাকবে না, আন্দোলনকে উনি ভয় করে। কি বলে আন্দোলন করলেই কি মারো পেটো, অত্যাচার করো, জুলুম করো, কেউ না আন্দোলন করতে পারে, হ্যাঁ কোনো দলমত না থাকে, আমি একাই থাকবো। এবং দেখুন এমন জিনিস শুরু করেছে উনি, যে কোনো আন্দোলন করলেই সেখানে বলছে দিল্লি যে আন্দোলন করুন, আপনি পশ্চিমবাংলার বাইরে যে আন্দোলন করুন, এখানে করছেন কেন? তাহলে এটাকে দিল্লির বাইরে নাকি? আপনি আন্দোলন করেছেন, এখানে করছেন কি একশো দিনের কাজ, তেলের দাম বাড়ছে, হ্যাঁ আপনার এইসব হচ্ছে, কাজকাম হচ্ছে, তার জন্য চারিদিকে আন্দোলন করে লাগাচ্ছেন। কাদের গায়ে লেগিয়েছেন? কারা আন্দোলন করছে? হ্যাঁ, যারা আন্দোলন করছে তারাই তো আন্দোলন এখন করতে চাইছে যে আমাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক, কালাদিন কি বলেন বন্ধ করা হোক, অখাপ বন্ধ করা হোক। আপনি সেটা বলছেন দিল্লিতে যে করেন, দিল্লিতে যে করেন, এ কি দ্বিচারিতা? এখনো কি মানুষের বুঝতে বাকি আছে? এখনো কি হিন্দু মুসলমান ভাই আপনারা কি বুঝতে পারছেন না? হ্যাঁ, এটা তো বোঝার দরকার আছে নাকি? এটা বুঝে আপনারা কাজ কাম করুন। একমাত্র এটা অন্য কিছু নয়, ভোটের স্বার্থে এটা করছে। শওকত মোল্লা চেঁচাচ্ছে, কি বুঝলেন? আপনার এদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব লোকজন নিয়ে খুব চেঁচাচ্ছে, কি বুঝলেন? খুব খুশি, মমতা খুব খুশি, বুঝলেন না? ফিরহাদ হাকিম লোক নিয়ে চেঁচাচ্ছে অখাপ অখাপ বলে। আর ওই জায়গায় আমার ভাইপো নওশাদ আইএসএফ থেকে, সে ওই একই ইস্যু, একই ইস্যু, অন্য কিছু নয়, ওই একই অখাপ সম্পদ, কি বুঝলেন, সেটা নিয়ে চেঁচাচ্ছে। আর আপনি যে প্রশাসন পুলিশকে নিয়ে মার পিট, হ্যাঁ কি ধরনের মারছেন, কি ধরনের অত্যাচার করছেন, কি ধরনের দ্বিচার করছেন, মানুষ বাংলার মানুষ কি দেখতে দেখতে পাচ্ছে না, বুঝতে পারে না? তাহলে এইখানে তো আপনার মানে মনের ভিতরে কি আছে সেটা তো আমরা বুঝতে পারছি, হ্যাঁ সেটা তো বাংলা মানুষ বুঝতে পারছে।
এটা জবাব কিন্তু আগামীতে বাংলার মানুষ দিয়ে দেবে। আপনার দ্বিচারিতা, আপনার চক্রান্ত কি বলেন, আস্তে আস্তে সব ফাঁস হয়ে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে আপনার এই গুন্ডা বাহিনী, তোলাবাজি, হ্যাঁ, এই মানুষ কিভাবে করতে চাইছে না চাইছে সে মানুষ বুঝতে পেরে গেছে। দেখেন যেটা উনি বললেন, ইমাম মুয়াজ্জিন সব ডেকে নিয়ে যে উনি বসালেন, লোকজন তো হয়নি, ইমামও যায়নি। বলতে গেলে খুব খারাপ লাগে, এরা আড়াই হাজার টাকা লিবার লোভে, কি বুঝলেন, এই লোভে যে চেয়ারে যে বসে গেল, বেশে যে বেজ্জতিটা হয়েছে, হ্যাঁ, ইমাম সমস্ত ইমাম আলেমদের যে বেজ্জতিটা হয়েছে এটা বাংলার মানুষ দেখছে, ঘৃণা করছে আজ। হ্যাঁ, আজকে আপনি বলছেন ইমাম মুয়াজ্জিন এদের বলছেন দিল্লি যে আপনারা আন্দোলন করুন আড়াই হাজার টাকা ভাতা দিয়ে, কেন দিল্লি কেন আন্দোলন করতে যাবে? হ্যাঁ, আপনি জানেন না, আপনি লিখিত দেন না, আপনি তো আন্দোলন করতে পারেন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আপনি, আপনাকে সবাই মিলে বিশ্বাস করে ভোট দিয়েছে। আপনি আমাদের জন্য কি করেছেন, মুসলমানদের জন্য কি করেছেন? মুসলমানদের জন্য কটা আপনি দিল্লিতে চিঠি দিয়েছেন? আপনারা যে চাচান না কেন, আপনার দলকে নিয়ে দিল্লি যে চাচান না কেন, চাচান না দেখি আপনি এদের পাঠাচ্ছেন কেন, ইমাম মুয়াজ্জিন থেকে পাঠাচ্ছেন? ও, এরা কিছু বোঝে না তো, মাথায় হাত বুলিয়ে কি করে আপনারা কাজ করেন, ভোটের সময় আমার কাজ করবেন, আতু দিয়ে দাও ক টাকা, বা পাঁচশো টাকা বেরিয়ে দাও, হ্যাঁ হাজার টাকা বেরিয়ে দাও। এই লোভে পড়ে এরা আমার মানে মানে দলের জন্য এরা প্রচার করে বেড়াবে। এ গুড়ে কিন্তু বালি।
এখানে
আমি তো বললাম, আমি তো বললাম চেয়ার ফাঁকা পড়া আছে কেন? আমরা কি বুঝতে পারছি নি? আমরা বুঝতে পারছি পায়ের তলার মাটি কিন্তু দিদি মোদি সরে গেছে, সরে গেছে। যেমন করে হোক পশ্চিমবাংলায় একটা হুড়োহুড়ি শুরু করতে হবে। এটা চক্রান্ত, বিশাল চক্রান্ত। তবে আমি বলতে চাই বাংলার মানুষকে, আপনারা আন্দোলন করবেন, প্রতিবাদ করবেন। আমার সম্পদ, আমার খুন, আমার ইমান, অকাবেস্তে সম্পদ কিনেন, এটা আল্লাহর নামে দেওয়া হয়েছে। আপনারা ধীরে সুস্থে ভারতের সংবিধান আইন মেনে আপনারা চালিয়ে যান। কারো বাবার ক্ষমতা নেই রুখতে পারে বলে চ্যালেঞ্জ করে বলছি, চালিয়ে যান, আমরা পাশে আছি। আপনারা সমস্ত জায়গায় আন্দোলন, হ্যাঁ, প্রতিরোধ গড়ে চলুন। হ্যাঁ, সব দলমত নির্বিশেষে আপনারা করে যাবেন। অধিকার সমস্ত মানুষেরই আছে। ভারতবর্ষ সম্পদ, ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, প্রত্যেক মানুষের হ্যাঁ প্রতিবাদ করার মানে অধিকার আছে। তারা তাদের প্রতিবাদ করবে, বলবে, ন্যায় কথা চাইবে, তাদের ন্যায়ের জন্যে সংবিধান আইন মেনে তারা চলবে। এটা আমি বলতে চাইছি সকলকে। অতএব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা মিলিতভাবে আন্দোলন করে চলুন। এর পাশে আমরা আছি, পীর সাহেবরা আমরা আছি। এটা ভাববেন না আমরা নেই, এটা ভাববেন না।
ব্রিগেডের সভা ডাকছেন এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, আপনি কি যাবেন বা কি সভা সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন কি বলবো, আন্দোলন করতে আমি মানা করছি না, বলেছি এখনো বলি আন্দোলন চারিদিকে হবে। এই যে বিকেট ময়দানে যেনারা করছেন, সবাই করছেন, ওর মধ্যে যেনারা কিছু যে কিন্তু আগে দেখেছেন, হ্যাঁ, যে সেইখানে অখাবলে খুব চিল্লাচিল্লি হুড়োহুড়ি, কি বুঝলেন? এই রাজ্য সরকার বলেছে আমি এখন ক্ষমতায় যে আসতে পারি অকাপ সম্পদ ফিরিয়ে দেবো, কি বুঝলেন? আজকে এদের মুখ থেকে যেনারা করছেন, কয়েক কিছু কয়েক কিছু আছে, তাদের মুখে তো বাবা এইসব কথা বেরোয় না, তারা চুপ ছিল অনেক কিছু ব্যাপার। তাহলে এনারা বলতে পারলেন না যে যে আপনি বলছেন দিল্লি যে করুন, হ্যাঁ আন্দোলন করুন, হ্যাঁ এই যে মমতা ব্যানার্জি আপনি সাহেব আপনি যে বলছেন, এটা কেন বলছেন, কি কারণ? আমরা কি দিল্লিতে বিজেপি ভোট দিয়ে এসেছিলাম না পশ্চিমবাংলা আপনাকে ভোট দিয়েছিলাম?
বলছে দিল্লি যান, ওখানে আন্দোলন করুন, মুখ্য প্রধানমন্ত্রীর কাছে সমাজ যান, প্রধানমন্ত্রীর সাথে দেখা করুন।
হ্যাঁ,
তাহলে
এটাই তো ব্যাপার। তৃণমূল এটা যে প্রধানমন্ত্রী তৃণমূল তো যে বলবে, আমরা তো ভোট আপনাকে দিচ্ছি এখানে, আমরা তো বিজেপিকে ভোট দিই না, মুসলমানদের ভোট ভোট বিজেপিকে দেয়নি, হ্যাঁ, আর দেবে না, কোনোদিন দেবে না তো এই ভোটটা। অর্থাৎ আপনি আমাকে যেতে সেখানে বলছেন কেন? তো এই বলার অর্থ কি? তাহলে আপনি কি আমাকে বিজেপিতে হয়ে যেতে বলছেন না বিজেপিতে চলে যেতে বলছেন? এটা বলার অর্থটা কি? ভিতরে ব্যাপারটা কি? হ্যাঁ, তার জায়গায় তারা আছে, আমাদের জায়গায় আমরা আছি, আমরা তো আপনাকে ভোটটা দিচ্ছি। এর আন্দোলন যান, আপনি তৃণমূল পার্টি থেকে আপনারা যান, যে আন্দোলন করুন বলুন, সেখানে ধর্নায় বলেন, যন্ত্র মন্ত্র যে বসে যান না আমাদের মধ্যে। আমরা আমরা সে এগারো সালে যে যন্ত্র মন্ত্র বসেছি, রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীকে যে আমরা প্রতিবাদ করেছি, বাহান্ন জন লোক মেরে গিয়েছিল আমরা। হ্যাঁ, আপনি যান লোক সেই যন্ত্র মন্ত্র যে বসে যান না, প্রতিবাদ করুন না আপনারা। আপনি এখানে আপনি এখানে বলছেন, হ্যাঁ, নিজেকে মাথার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছেন। বাংলার মানুষ কিন্তু আপনার দ্বিচারিতা পুরো ধরে নিয়েছে, এটা মনে রাখবেন। দেখুন, বলার তো কিছু নেই, আমি করলে দোষ, উনি করলে দোষ নেই। আমারটা চলবে, ওনারটা চলবে না। আমি ক্ষমতায় আছি, আমি রাজ পাওয়ার আমি আছি, আমি যেটা বলবো সেই কথাটা মেনে নিতে হবে। অন্য দলমত করতে গেলে বাধা দাও, আটকাও, অন্য দলমত কোনো রকম না কথাবার্তা বলে। অকাপ সম্পদ শওকত মোল্লার বাবার একা নয়, গোটা ভারতবর্ষের মুসলমানদের সম্পদ। কি বুঝলেন? উনি মানা করতে পারেন না। উনি যে করতে চাইছেন ওনার দলটাকে, ওই দলটাকে, তৃণমূল দলটাকে, ওই কয়েকটা নেতা আছে তলায় তলায় ধূলিসাৎ করে ভেঙে ফেলে ধ্বংস করে দেয়। আর একই ভাষা বারবার দেখবেন, একই ভাষা, ওই এক ভাষার দ্বারা নতুন ভাষা উনি শেখে নেই। আপনারা দেখে নেবেন, একই ভাষা খালি বলে যাচ্ছে, বলে যাচ্ছে, হ্যাঁ এই করবো ওই করবো, নওশাদকে এই করবো। এই তো সারা জীবন শুনে এসছি। একটা চুল সিঁড়ে করার ক্ষমতা নেই তোমার, হ্যাঁ, ওই গুন্ডামি করে তোমার ছাড়াই রাস্তা, বাঁচার রাস্তা নাই। গুন্ডামি যদি করতে পারো মমতার কাছে বড় পদ পাবে, আর গুন্ডামি যদি না করতে পারো তুমি পায়ের তলায় চলে যাবে। এটাই বলে রেখে দিন, আপনারা দেখবেন আগামীতে কিরকম জবাব আল্লাহ দেয়।
তিনি বলছে নওশাদকে ছাব্বিশে ভাঙড় থেকে সরিয়ে দেবো,
সারা জীবন তো সরিয়ে, ও তো সবাইকে সরিয়ে দিচ্ছে। হ্যাঁ, উনি বিরাট তো হুনু, বিরাট ব্যাপার তো, সকলকে তো সরিয়ে দিচ্ছে, কি বুঝলেন, বুঝতে পারছেন না?
হারিয়ে দেবো।
হ্যাঁ, ওনাকে যেতে বলুন না, ওনাকে প্রশাসনটা সরিয়ে দিয়ে একা যেতে বলুন না, কেমন মায়ের দুধ খেয়েছে দেখি উনি কেন আরো নেতাদের ঘরে বলুন না প্রশাসন সরিয়ে যেতে, কেমন সরিয়ে দেবে। হ্যাঁ, তাকেই সরিয়ে ফেলবে বাংলার মানুষ, কি বুঝলেন? এটা লিখে রেখে দেবেন। অতএব এত বার ভালো নয়, মনে রাখবেন। রাজনীতি করছে, রাজনীতি রাজনীতি করুন, মানুষের অধিকার যেটা আছে মানুষের, প্রত্যেকটা জাতি ধর্ম নর্ম নির্বিশেষে, হ্যাঁ, সকলে সিপিএম কংগ্রেস, হ্যাঁ, আমরা আরএসপি, হ্যাঁ, সব দলমতের অধিকার আছে প্রতিবাদ করার, ন্যায় কথা বলার। আপনি একজনকে দেবেন না, করতে দেবেন না, মারবেন আর মিথ্যে করে চাপাবেন ঘাড়ে, না, সে মানুষ দেখতে পাচ্ছে। হ্যাঁ, এত মারধর করেছেন আপনি, পুলিশ কি করছে না করছে, বাংলার মানুষ শুনে ছি ছি করছে, ছি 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 করছে। আর প্রশাসন বিভাগ আমরা কত শ্রদ্ধা করি, ভালোবাসি তাদের ঘরে, তারা ন্যায় পথে চলবে, সুষ্ঠু কাজে সমাজের কাজ করবে, অন্যায় কাজে তারা বাধা দেবে। হ্যাঁ, একটা শ্রেণীর উপরই কি বলেন আপনি মারধর করছেন, পিটছেন এটাকে, এটা বাংলার মানুষ কিন্তু মেনে নেবেন, দেখতে পাচ্ছে আপনারা কি করছেন। আপনারা এই যা কাজ করছেন, আপনাদের উপরে মানুষের ধ্যান ধারণা খারাপ এসে যাচ্ছে প্রশাসন বিভাগকে। এটা থেকে সাবধান হওয়া উচিত আমাদের।